বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে মঙ্গলবার। আসলে বলে থাকি এই বাজার প্রতিদিনকার জন্য বাজার। মঙ্গলবারে কলাটা একটু কম আসে, শনিবারে সবচেয়ে বেশি আসে। আজকে মঙ্গলবার, কলা অনেকটাই কম শনিবারের তুলনায়। আর বাজারের যে অবস্থাটা দেখতেই পাচ্ছেন যে ব্যাপারী অনেকটাই বেশি, কারণ অন্য অন্য বছর তুলনায় আমি দেখিনি যে এত ব্যাপারী কোথাও থেকে আসে বা এত কলার দাম। যাই হোক, আজকে আসলে এখানে থাকার কথা ছিল না, জলছত্র যাওয়ার ইচ্ছা ছিল, তবু আমি কিছুটা নমুনা দেখেই কিন্তু আজকে একটু বাজারে, এই কুতুবপুর কলার বাজারে ভিডিওটা দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যাই হোক, আমি এখানে আমার এক ভাই, বড় ভাই, সে অনেক দিনই দীর্ঘদিন ধরে কাঁঠালের ব্যবসা করে। আজকে দেখা যাচ্ছে যে কলাও নিয়ে আসছেন উনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই? আছি ইনশাল্লাহ ভালো।
নামটা যেন কি ভাই জানেন?
মোহাম্মদ জয়নাল তালুকদার।
মোহাম্মদ জয়নাল তালুকদার। এই যে আজকে আপনার তো সারা পুরা কাঁঠালের সিজনে শুধু আপনি কাঁঠাল বিভিন্ন জায়গায় কাঁঠাল দেন, তাই না? এখন আবার দেখা যাচ্ছে যে কলার চাষও করছেন নাকি?
কলা চাষ করছি।
কলার চাষ করছেন, তাতে কতগুলা কলা আছে আপনার মোটামুটি?
কলা মনে করেন হাজার ছয়েক আছে বাগানে,
হাজার ছয়েক কলা বাগানে আছে, তাই না? আজকে তো এই কলাগুলো আনছেন, তাই না? দাম কিরকম দাম বিক্রি?
ছয়শো ছয়শো করে
ছয়শো, মানে ছয়শো সাড়ে ছয়শো বিক্রি করছেন নাকি?
কি করছে না, সাড়ে ছয়শো।
করছেন। আচ্ছা, যদি আপনি তো যেহেতু কাঁঠাল বিভিন্ন জায়গায় দিয়ে থাকেন, যদি কলা চাই কেউ তাও দিতে পারবেন নাকি?
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা বলেন একটু।
আমার number zero one seven two seven four five one six double eight.
Zero one seven two seven four five one six double eight, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
চট্টগ্রাম, নোয়াখালী এইদিকে দিতে পারবেন তো ইনশাল্লাহ, কারণ আপনি তো সব জায়গায় মাল দিতেন, তাই না?
সব জায়গায় যাবো আমার মাল। জি জি, সব জায়গায়।
আজকে কিরকম দাম বলতেছে কলাটা?
ছয়শো বলে, ছয়শো।
ছয়শো টাকা, সর্বোচ্চ ছয়শো টাকা, তাই না? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি, দেখতে পাচ্ছেন যে অন্য অন্য দিনের তুলনায় আজকে অনেকটাই কলা কম। তার মধ্যে দেখা যাচ্ছে যে আসলেই বাজারে বেশিরভাগই ফরিয়া, যেটা যে কারণে আমি আসলে এখানে দাঁড়াইছিলাম, বলেছিলাম যে এত ফৈরা বাজারে আছে। আমি এই যে যে আমার পুরাতন একটি কথা মনে হয়ে গেল আজকে, গল্প না, গল্পের মতনই, তবুও বাস্তব। আমি একটু বলবো যে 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 বটগাছটা দেখতেছেন, এইখানেই বিক্রমপুরের যেই সৈয়দ ব্যাপারী, গল্পটা না শুনে কেউ যাবেন না, সে সবচেয়ে নিঃস্বা যেই কলাগুলো, এই কলাগুলোই উনি কিনতেন। আর ওনারই ভাই ছিল আলী আকবর, উনি সবচাইতে ভালো কলা এবং ভালো দানার কলাগুলা কিনতেন। তা একদিন এক সময় এরকম দাম হয়েছিল কলায়, অনেকটাই দাম বেশি ছিল, যার ফলে সৈয়দ ব্যাপারী ডাক দিয়ে এনে বলেছিল সেই আলী আকবরকে যে আলী আকবর এইদিকে আয়তো। তখন আলী আকবর ছিল তার আপন চাচাতো ভাই, তার ছোট, সে তাকে ডাক দিয়ে এনে বললেন যে আলী আকবর, তোকে আমি একটি কথা বলি। এই যে বলেন ভাইজান। তখন বলল যে শোন, তোর একটি কথা বলি যে এক শিয়ালে যদি গু খায় তাহলে কুত্তাই কি খাইব কত? তখনই তখনই আলী আকবর বলল যে আসলেই কথাটা বুঝতে পারলাম না ভাইজান, কারণ বুঝ কেমনে বুঝবি, সারা জীবন বইরে আমি কিনলাম ছোট কলা, ওই সময় তুই কিনলি, তুই কিনতি বড় কলা, আর আজকে তুই কিনতেছ ছোট কলা, আমি আমি কি কিনবো এটা ক। তো এমন একটা অবস্থা শুরু হয়েছে বাজারে, যা এমন সমস্যাটা হয়েছে যে যেভাবে ফৈরারা দেখা যাচ্ছে বাজারে, আমি দেখেছি যে এক কিলো দূর পর্যন্ত এরা যে একটা দুইটা করে কলা কিনেছে, তাহলে কিভাবে ব্যাপারীরা মাল কিনবে? এটাই আমি আপনাদের বোঝাতে চাচ্ছিলাম আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই আজকে কলা কিনতে পারছেন?
হ্যাঁ আজকে কিনছি।
এই কলাগুলো কিনছেন, এটা এটা কোথায় যাবে? এটা
এটা যাবো আপনার যে ফেনী।
ফেনী। আপনি কোন কোন জায়গায় কলাগুলা দেন?
আমি ফেনী ফেনী কিনা দিই, নোয়াখালী, চাটখিল, আপনার অক্সিজেন, ঢাকা, প্রতিদিনই প্রতিদিনই
আচ্ছা, আপনার গাড়ি কি প্রতিদিনই যায় নাকি? প্রতিদিনই হয়। আচ্ছা, এখনও তো সিজন লাগে না, আপনার রমজান মাসের চাইতেও দাম অনেকটাই বেশি, তাই না?
এখন বেশি হয় কলার কমের কারণে।
বেশি। এই এই কলাটা আজকে কীরকম দামে কিনছেন?
আজকে এটা কিনছি আপনার ছশো টাকা,
ছয়শো টাকা। এটার মধ্যে কয় পিস কলা হবে?
একশো ষাট টাকা হবো।
একশো ষাট পিস হবে। একশো ষাট পিস হবে। আপনার তো দেখা প্রতিদিনই কলা কিনেন, বাজারটা আপনাদের বাজারটা কি কি বারে লাগে একটু বলেন?
প্রতিদিনই বাজার খালি বৃহস্পতিবার বাদ।
বৃহস্পতিবার বাদে প্রতিদিনই, তাই না? আর আপনার এই যে বাজারে খাজনাগুলো কেমন নেয় এটি?
আপনার আপনার এক পিস দুই টাকা,
এক পিস মানে এক গাড়া দুই টাকা, আর লেবার পাঁচ টাকা।
দুই টাকা পাঁচ টাকা।
আপনার তো বিভিন্ন জায়গায় মাল দেন, আর আরও কোথাও দিতে পারবেন কিনা যদি চাইলে দিতে পারবেন?
আর বিভিন্ন জায়গায় মাল দেন দিতে পারবো, দিতে পারবো। বাংলাদেশে বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু।
আমার mobile number zero one three zero six
Zero one three zero three zero six three two zero five seven four, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
zero six three two zero five seven four. এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবো।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম। যাই হোক, মোহাম্মদ শাহ আলম আঙ্কেলকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে যে আজকে আসলে কলার দাম অনেকটাই বেশি। আসলে রমজান মাসেও আমি দেখিনি যে এত দাম থাকে কলায়। একদমই ছোট বড় সব কিছু আমরা দেখাচ্ছি যে এই কলাগুলা কে আনছে? এ অনেক গুড়া কলা দেখতে পাচ্ছেন যে তবুও এত দাম, আসলে স্বপ্নেও ভাবা যায় না যে এত দাম কলার। দেখেন কিভাবে রাস্তায় থেকেই ফরিয়ারা নিয়ে যাচ্ছে কলা, তাহলে ব্যাপারীরা কি কিনবে? আমি কিন্তু এটাই আপনাদের বোঝাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন যে আসসালামু আলাইকুম, দাম বলছেন কেমন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা। এ অন্য অন্য দিন কি কীরকম দামে? আজকে কি বাজার একটু কম নাকি?
আজকে বাজার কমে,
কম, মালও তো কম বাজারে নাকি? ব্যাপারই কম?
মোটামুটি মাল আইতে আস্তে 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 মাল, কিন্তু বাজার কম।
আচ্ছা আচ্ছা, বাজার কম। হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা যদি সবজির বাজার দেখাই আমরা, যে সবজির বাজারে কেমন সবজি কলা আসছে। নেই, সবজি কলা নেই বললেই চলে একদমই। এই কটা কে আনছে ভাইজান? আপনি আনছেন? কে আনছে? ওইদিকে যাবো কেন? ও, বিড়ি খাবেন কেউকে জানাবেন না নাকি? খাইলে লজ্জা করে না, দেখাইলে লজ্জা করে। দেখাচ্ছি এইদিকে। মামা কেমন আছেন? কলা কিনছেন আজকে? বাংলা কোনগুলো কিনছেন? বাজার কেমন আজকে? কম। কোন কলাগুলো কিনছেন একটু দেখান। এটি কি আনছে? আপনি আনছেন? দাম কেমন আজকে?
বাজারটা ঠিক কমই,
কিরকম বলে?
এগারোটা পাঁচ হাজার টাকা।
এগারোটা পাঁচ হাজার টাকা, এগারোটা পাঁচ হাজার টাকা দাম তো রমজান মাসের মতনই, কম না তো। যাই হোক, ধন্যবাদ। মামা, মামা এই কটা কিনছেন? হ্যাঁ, কেমন দাম আজকে?
দাম আছে কম,
কিরকম বলতেছে, কত করে বলতেছে গাড়া?
এটা তিনশো চারশো,
চারশো বলতেছে সর্বোচ্চ, মানে আচ্ছা আচ্ছা।
আমরা বেশি বেচা হচ্ছে বড়টা,
এটা বিক্রি করছেন কিরকম?
এটা ছয়শো টাকা করে।
ছয়শো বিক্রি করছেন, তাই না? আসলে কি মঙ্গলবারের দাম একটু কম থাকে নাকি? মানে পাটি কম থাকে, আপনার কলাও তো অনেকটাই কম।
পাটি কম আজকে,
হ্যাঁ, কলাও অনেকটাই কম। এটার মধ্যে কয় হালি করে কলা হবে মামা?
এক ফুন চার ফুন
সর্বোচ্চ এক পুন, এভারেজে সোয়া পুন হবে, এভারেজ তিরিশ হালি হবে, ছয়শো টাকা।
তিরিশ আলি।
যাই হোক, ধন্যবাদ মামাকে। দেখাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছেন যে।
মামা এখানকার দিনে নয়ে যায়, নিয়ম হলো এইটা হন। সব ডিজিটাল যুগ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দেলোয়ার ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইনশাল্লাহ আল্লাহ রাখছে।
আজকে বাজার কেমন ভাই?
বাজার ফুজার গেতাছে না মানে না
বোঝা যাচ্ছে না। এ আজকে এই যে এইগুলি তো কিনছেন নাকি? কিরকম দামে কিনছেন আজকে তাতে?
না ভাই, এক হাজার থেকে শুরু করে নিম্ন ছয়শো পর্যন্ত,
ছয়শো পর্যন্ত, দাম অনেকটাই বেশি, তাই না? তাতে যে এই যে কলাগুলোর মধ্যে কিরকম কয় পুন করে কলা হবে আবার আছে?
তিন পনেরো মতো করে।
তিন পুন, তিন পুনের মতন হবে। আসলে দাম অনেকটাই বেশি। আমরা দেখাচ্ছি যে দেখি যে আসলে যারা দূর দূরান্ত থেকে আসেন তাদেরকে বলবো যে অনেকটাই হিসাব নিকাশ করে আসবেন, কারণ এত দাম, মানে রমজান মাসেও এত দাম আমরা দেখি নেই যে এত দাম থাকে কলায়। হ্যাঁ, যাই হোক, আমি ভিডিওটা বেশি লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।